মানুষ মরতে চাইবে না, মানুষ বাঁচতে চায়। আমরা মরতে চাই সহজে? চাই না। এখন অনেকে আমার সাথে দ্বিমত করবেন যে হুজুর আমরা তো বাঁচতে চাই না, মরতে চাই না। এটা হলো আমাদের জাহেরান কথা। বাতেনান কথা হলো, অন্তরের কথা হলো, আপনি এখানে চট্টগ্রাম অসুস্থ হলে প্রথমে কাছে হসপিটালে নিয়ে যান ভালো হবার জন্য, বাঁচার জন্য। এখানে চিকিৎসা না হলে ঢাকায় নিয়ে যান, সেখানে চিকিৎসা না হলে আগে তো গড়ে চেন্নাই দৌড় মারতেন, এখন সেটা রাস্তা বন্ধ হয়েছে, এখন হলো কি চায়না, এখন হলো থাইল্যান্ড, এখন সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন, অনেক জায়গায় আমরা দৌড়াই। কেন? আমরা বাঁচতে চাই। আরে রাগ ডাক না রেখে এক কবি তো বইলেই ফেলেছে, মরিতে চাই না আমি এই সুন্দর ভুবনে, আমি শুধু বাঁচতে চাই আর বাঁচতে চাই। কিন্তু বাঁচতে কি পারবে? পারবে না। সেজন্য আল্লাহ বলছেন, কুল, বন্ধু নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় ওই মউত যেই মউত থেকে তোমরা শুধু বাঁচতে চাও, ফেরারি আসামি হতে চাও, মৃত্যুর সাথে আলিঙ্গন করতে চাও না, ফাইন্নাহু মুলাকিকুম, সেই মউত তোমাদেরকে আলিঙ্গন করবেই করবে। ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা যেন সুন্দরভাবে মউতের সাথে মোলাকাত করতে পারি সেই তৌফিক নসিব করো। ইমাম হাশিমের উসিলায়, আউলিয়া ইকরামের উসিলায়, দয়াল নবীজির উসিলায় আমাদেরকে নেককারের মউত নসিব করুন। ফাইন্নাহু মুলাকিকুম, মউত আপনাকে আমাকে আলিঙ্গন করবে। আলিঙ্গন করে কি করবে? সুম্মা তুরাদ্দুন, তারপর আপনার আমার গতিপথ চেঞ্জ করে দেবে, রদ করে দেবে, ফিরিয়ে দেবে, উল্টিয়ে দেবে, পরিবর্তন করে দেবে। আপনি ছিলেন, আমি ছিলাম শিশু, হয়েছি বালক, হয়েছি কিশোর, হয়েছি জওয়ান, হয়েছি একজন স্ত্রীর স্বামী, হয়েছি একজন সন্তানের বাবা, হয়েছি দাদা, হয়েছি বড় বাবা। একটা গতিপথ ছিল। মৌতে কয় আর আগুন যাইব না, এখন এবার জগতের রাস্তা ছেড়ে পরজগতের রাস্তায় ঢুকে যাও কবরে। সুম্মা তুরাদ্দুন, মৌত আমাকে আপনাকে একটা ব্রিজ পার করিয়ে, মৌতের অপর নাম হলো জসরুন, ব্রিজ, ইহকাল থেকে পরকালে পারাপারে ব্রিজ। আমরা সাঁকো দিয়ে, ব্রিজ দিয়ে, কালভার্ট দিয়ে আমরা নদী পার হই, খাল পার হই, এক জায়গাতে আরেক জায়গায় যাই, এক ব্রিজ দ্বারা এক মহাদেশ থেকে আরেক মহাদেশেও যাই। তুরস্কের সেই পশ্চিম প্রান্ত দিয়ে এশিয়া মহাদেশ থেকে এক ব্রিজ দিয়ে ইউরোপ মহাদেশে আমরা গমন করি। ব্রিজ এত কাজ করতে পারে, কিন্তু আমাদের মৌতের ব্রিজ আমাদেরকে ইহকাল থেকে পরকালে ধাবিত করে দেয়। সুবহানাল্লাহ। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আপনাকে আমাকে হাজির করে দেবে ওই মহান খালিক ও মালিক রবের দরবারে, যিনি আপনার আমার অন্ধকারের আমলগুলো জানে, প্রকাশ্য আমলগুলো জানে, গোপনে কি করেছি জানে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন আমাদেরকে সংবাদ দেবেন আমরা দুনিয়াতে কি কাজ করেছি। অনেকে অস্বীকার করতে চাইবে, কিন্তু আপনার আমার বডির মধ্যে রেকর্ডিং আছে, সিসি ক্যামেরা আছে। আমরা এখন বিল্ডিং এর মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে নিরাপত্তার ব্যবস্থা করি। আল্লাহ পাক এই সিসি ক্যামেরার আবিষ্কারের হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে আপনার আমার বডির মধ্যে সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন। এই যে দুই হাত, দুইটা সিসি ক্যামেরা, আপনার আমার দুই পা দুইটা সিসি ক্যামেরা, আপনার আমার শরীরের চামড়া সিসি ক্যামেরা, এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সিসি ক্যামেরা। সেদিন আমরা অস্বীকার করব কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক আমাদেরকে আমলনামা দান করবেন আর বলবেন ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিনে তোমার বিরুদ্ধে বিচার ফয়সালা দেওয়ার জন্য কোনো উকিল ব্যারিস্টার জজের দরকার নাই, তুমি একাই যথেষ্ট। সব লেখা আছে, রাত্রে কি করেছ, দিনে কি করেছ, প্যাকেটের ভিতরে ঢুকাই ঘুষ কত নিছো, ডয়ার টাইনে কত ঘুষ ঢুকাইছো, সুদ কত খাইছো, মাসে কত লাভের উপর টাকা খাইছো, সব লেখা আছে। তুমি পড়ো, ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকা বিনাফসিকা আলাইকা ইয়াউমা, আলাইকা হলে বিরুদ্ধে, লাকা হলে পক্ষে, তোমার বিরুদ্ধে বিচার ফয়সালা করার জন্য বান্দা তুমি যথেষ্ট। আমি আল্লাহর বিচারের দরকার নাই, কোন জজ ব্যারিস্টার উকিলের দরকার নাই, তুমি পড়ো, বিচার করো। এখন বান্দার দস্তুর মিথ্যা কথা বলা, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের স্বভাব মিথ্যা কথা বলা। যখন আসামি হয়ে যায় তখন বলি না এটা আমি করি নাই, আমি করি নাই। এই যে আমাদের অনেক দুর্ঘটনা ঘটে, দুই হাজার নয় আমাদের সেনা ভবনে কি হয়েছে, সেনাকুঞ্জে বিডিআর বিদ্রোহ হয়েছে, সেখানে আসামি হয়েছে। যখন কোর্টে জিজ্ঞাসা করা হয়েছে, আমি স্যার আমি বেকসুর, আমি কোনো অপরাধ করি নাই। সিসি ক্যামেরায় দেখা যায় উনি গুলি করতেছে, ট্রিগারে হাত। এখন না বলার উপায় আছে? যখন সিসি ক্যামেরার ফুটেজ দেখেছে এটা কে, জবান বন্ধ। তো সেই দিন আমরাও সেরকম দুনিয়াতে মিথ্যা বলতে বলতে আমাদের এত বদস্বভাব হয়ে যাবে, খালেক ও মালিকের সামনেও আমাদের কেউ কেউ মিথ্যা বলার অপচেষ্টা চালাবে। আল্লাহ তাআলা সেদিন বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, বলে দিয়েছেন সূরা ইয়াসিনের মধ্যে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন এই মিথ্যাবাদীর মুখের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দেবেন, সিলগালা করে দেবেন। আজকে দুনিয়াতে যেমন একটা ভবন ম্যাজিস্ট্রেট সিলগালা করে দিলে মানুষ ভয়ে খোলে না, সেদিন আহকামুল হাকিমিনের হুকুমে আপনার আমার জবানে সিলগালা পড়ে যাবে যদি মিথ্যা বলি। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহর সাথে তাদের হাতগুলো কথা বলবে, হে আল্লাহ আমার এই হাতের দ্বারা ঘুষের টাকা গয়না নিয়েছে, হে আল্লাহ আমার এই হাতের দ্বারা সুদের টাকা গনে নিয়েছে, আমার এই হাতের তারা জিএফ এর সাথে সম্পর্ক রেখেছে, নাউজুবিল্লাহ, বিএফ এর সাথে সম্পর্ক রেখেছে। আলট্রা মডার্ন ছেলেরা নষ্টামি, শয়তানি, বাটপারি যা আছে সব করেছে, অশ্লীলতা, বেহায়াপনার নিমজ্জিত হয়েছিল, নাউজুবিল্লাহ। আর পাও সাক্ষ্য দেবে, আমার পাও দ্বারা হেঁটে গিয়েছিল। অস্বীকার করার উপায় আছে? চামড়া সাক্ষী দিবে, সেদিন গায়ের চামড়াগুলো সিসি ক্যামেরা কথা বলে উঠবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ার হায়াতে তারা যা রুজি রোজগার করেছে আমল সবগুলো হাত পাও সাক্ষ্য দেবে। সিসি ক্যামেরার সাথে সাথে ফিট আছে, আপনি মেশিন লাগান চাই না লাগান, কারেন্ট সংযোগ দেন চাই না দেন, আপনার কি বলে যত আইটেমস আছে আপনি এগুলো লাগান চাই না লাগান, সিসি ক্যামেরা কিন্তু রেকর্ডিং চলতেছে, এক মুহূর্তের জন্য বন্ধ বন্ধ নাই। গালি দিয়েছেন, কাউকে অশ্লীল গালি দিয়েছেন, সে কথাগুলো সংরক্ষিত রেখে দিয়েছেন রব্বুল আলামিন। একটা শব্দ ফানা হয় না। আপনার আমার একটা ফিতার মধ্যে যদি শব্দ সংরক্ষণ করতে পারেন, খোদা ফিতা ছাড়াও সংরক্ষণ করতে পারেন। এর জন্য বলেছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন শব্দ উচ্চারণ করে না, প্রত্যেকটা শব্দ আল্লাহ পাকের দরবারে কুদরতি ভাবে সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আমার, আমরা আকীদায় সুন্নি, আসুন আমরা আমলেও সুন্নি সাজি। আমল করা তারই সাজে যার আকীদা সহিহ আছে, ঠিক কিনা ভাইরা আমার? আমলের সওয়াব তারা পাবে যার আকীদা সহিহ আছে। ইমামে আহলে সুন্নাত যে আকীদার প্রশিক্ষণ দিয়েছেন, আলা হযরত যে আকীদার প্রশিক্ষণ দিয়েছেন, আল্লাহ রাসূল কোরআন সুন্নাহর মধ্যে যে আকীদার প্রশিক্ষণ দিয়েছেন, আকীদায়ে আহলে সুন্নাত যার আছে তার নামাজ বৃথা যাবে না। আকীদায়ে আহলে সুন্নাত যার আছে তার রোজা বৃথা যাবে না, তার নফল বৃথা যাবে না, তার সত্যবাদিতা বৃথা যাবে না, তার কোরবানি বৃথা যাবে না। কিন্তু আকীদা যার নষ্ট, তার নামাজ তার কোনো উপকার করবে না, তার রোজা হজ যাকাত কোনো উপকার করবে না, তারা তাদের সকল ইবাদত সেদিন খুঁজে পাবে না। কেন? আকীদা হলো মূল। আকীদা যার আছে তার আমলনামায় নেক আমল উঠার যোগ্যতা অর্জন করেছে, যার আল্লাহ পাক সরাসরি বলে দিয়েছেন ওয়া ইয়ামাল মিনাস সালিহাত ফাহুয়া মুমিন ফালা কুফরানা লিসাইহি ওয়া ইন্না লাহু কাতিবুন। স্পষ্ট সবকিছু আল্লাহ জাহের বাহের বলে দিয়েছেন। এখন শুধু পড়া দরকার আর মানা দরকার। আল্লাহ আমাদেরকে আমলে জিন্দেগি নসিব করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে ওয়া ইয়ামাল মিনাস সালিহাত, যে ব্যক্তি নেক আমল করলো, নামাজ রোজা হজ যাকাত সত্যবাদিতা পর্দা পুশিদা সব করলো, এটা আমলনামায় ওঠার যোগ্যতা হবে কখন? ওয়া হুয়া মুমিন। ওয়া হালিয়া দিয়ে আল্লাহ বয়ান করে দিয়েছেন, এমত অবস্থায় আমল করলো যে আগে সে খাঁটি মুমিন। খাঁটি মুমিন কাকে বলে?
যার আকীদা শুদ্ধ সেই খাঁটি মুমিন, যার আকীদা গলত সে খাঁটি মুমিন কখনো হতে পারবে না। আল আকীদা হিয়াল ঈমান। ইয়াহিয়া শরফ নবী রহমাতুল্লাহ আলাইহি মিশকাত কি বলে সহিহ সহিহ মুসলিম শরীফের শরার মধ্যে লিখেছেন, আল আকীদা হিয়াল ঈমান, আকীদারই অপর নাম ঈমান। আকীদা ঠিক আছে তো ঈমান ঠিক আছে, আপনার আমলনামা নেক আমল উঠবে। আকীদা ঠিক নেই তো ঈমানও গলত, কোন নেক আমল আমলনামায় উঠবে না। আল্লাহ আমাদেরকে আকীদায় আমলে সচ্চা সুন্নি মুসলমান হওয়ার তৌফিক নসিব করুন, আমিন। লেনদেনে খেয়ানত না করে সৎ হওয়ার তৌফিক নসিব করুন। বেপর্দা না চলে মা বোনদেরকে পর্দায় চালাবার তৌফিক নসিব করুন। নষ্টামি, শয়তানি, অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, সিনেমা নাটকে জড়িত না হয়ে আল্লাহ আমাদেরকে ইমামে আহলে সুন্নতের মতো খাঁটি সুন্নি জিন্দেগি, সুন্নি আকীদা নসিব করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরবারে হাশিমিয়া আলিয়া শরীফের প্রাণ পুরুষ, উপমহাদেশের মকবুলুল আম, সর্বজন শ্রদ্ধেয় ইমাম, ইমাম আহলে সুন্নত, যার ওফাত হয়েছিল পাঁচ বছর পূর্বে, আজ চার দিন ব্যাপী ওরসে পাকের সমাপনী দিবসে চার দিন ব্যাপী যত ওলামাই কেরাম মাশায়েখ এজাম তশরিফ রেখেছেন, আমার মনে হয় সাধারণ শ্রোতার চেয়েও ওলামাই কেরাম পীর মাসের সংখ্যা অনেক বেশি। কি বলেন? একটু কথা বলেন জবান খুলে। কারণ একদিক থেকে উনি এই স্তরে এসে ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ এবং শাইখুশ শুয়ুখ, শাইখুশ শুয়ুখ, পীরদের পীর, মুহাদ্দিসদের মুহাদ্দিস, ফকিদের ফকি। তো এভাবে ধারাবাহিকভাবে দেখা গেল যে ওলামায়ে কেরাম বেশি আসবে একটা মাত্র কারণ, যে বাগানে মধু আছে সেখানে ভ্রমর যায়। কি বলেন? হাত তুলে বলেন, আমরা কি জন্য এখানে এসেছি? একটু দয়া পাওয়ার জন্য। কথা বলেন, কি পাওয়ার জন্য? এনে দিতে পারে? একটু জবান করলেন, দিতে পারে? পারে। হাজরিন, লম্বা কথা বলার সময় না, অনেক ওলামায়ে কেরাম সবাই দোয়ার নেয়ার জন্য এসছেন। আমিও গত বছর এখানে বলেছি, তার আগের বছরও বলেছি, বেঁচে থাকলে ইনশাআল্লাহ আজিজ কোনো সমস্যা সৃষ্টি না হলে আমরা বারবার আসব। শুধু ওরস নয়, এমনি সময় পেলেও দোয়ার জন্য, দয়ার জন্য আমরা আসবো। কি বলেন? আপনারা কি আসবেন না? একটু হাত তুলে বলেন, আপনারা কি আসবেন না? হাজরিন, আপনারা আসেন আর না আসেন, আমরা আসি আর না আসি, কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ এবং রসুল ইমাম হাশিমিকে যে মর্যাদা দান করেছেন, আমরা চেষ্টা করলেও খাটো করতে পারবো না, বরঞ্চ যারা খাটো করতে চাইবে তারা নিচের দিকে চলে যাবে, আমাদের ইমামের দাম শুধু উপরে যাবে।
এটাকে আপনাদের বিশ্বাস আছে? দুই হাজার নয় সালে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ঢাকা, সেখানকার মধ্যে দেশের আপামর সুন্নি ওলামায়ে কেরাম, মাশায়েখ কেরাম, সেখানে আমারও থাকার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এক বাক্যে সবাই ঘোষণা করলেন আমাদের ইমামে আহলে সুন্নত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মহান ইমাম। কথা বলেন, তিনি আমাদেরকে করলেন, একটু বড় করে বলেন, আমাদেরকে মহান ইমাম। ইমামের দরবারে আমরা এসেছি কিছু পাওয়ার জন্য, কিছু ফুয়ুজাত নেওয়ার জন্য, যেটা নিলে পরে আমাদের, আমাদের পরিবার, আমাদের এলাকার সকল সুন্নি জনতার জন্য উপকার হবে। হাজরিন, বলতেছিলাম যে আমরা যদি নাও আসি, আপনারা যদি নাও আসেন, আল্লাহর পেয়ারা নবী ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদিন হাত্তা নামলাতু ফি জুহরিহা ওয়াল হিতানু ফি জাওফিল মা'i লা ইউসাল্লিউনা ওয়া লা ইস্তাগফিরুনা। যে আপনারা আমরা যদি না আসি, আল্লাহ তাকে এত মর্যাদা দান করেছেন, সমুদ্রের মাছ সমুদ্রের মধ্যে গর্তের ফিফিলিকা ফিফিলিকার মধ্যে থেকে ইমাম হাশিমির জন্য আল্লাহর দরবারে সব সময় দোয়া করতে থাকবে। সেখানে আপনারা আমি শত্রুতা করলে কোনো অসুবিধা? একটু কথা বলেন, আপনারা আমি যদি বিরোধিতা করি তো কোনো অসুবিধা হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন, কারণ তিনি ওই জাত। আমরা যতদিন দেখেছি ছোটবেলা থেকেই তো সংগঠন করার সুযোগ হয়েছে, আর এই সংগঠনের আজকের এই যে আমাদের আহলে সুন্নতের এই সংগঠনগুলার প্রেরণার মূল নায়ক হচ্ছেন আমাদের ইমাম, ইমামে হাশিমি। এখানে যারা চিটাঙ্গে আজকে যে পঁয়তাল্লিশ বছর কথা বলা হয়েছে, কিন্তু এর আগে তো তিনি বরাবরই আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান। তিনি এই অবস্থায় থেকেও আমাদেরকে ইসলামী ছাত্র সেনা করা থেকে শুরু করে আজ অবধি যতদিন তিনি হায়াতের মধ্যে ছিলেন ততদিন তিনি আমাদের প্রেরণার একমাত্র উৎস ছিলেন। কথা হাত তুলে বলেন, ঠিক আছে কিনা? হাজরিন, ইমামের এই কৃতজ্ঞতাটা আমরা হয়তো কয়েক গুটি কয়েক মানুষ ভুলে গেছে, তাদেরকে আল্লাহ স্মরণ করার তৌফিক দান করুক। তারা যদি স্মরণ করে ইমামের দরবারে আসে, রুহানি ভাবে হয়তোবা তাদের এই জায়গা থেকে গ্যাপটা কেটে যাবে। যতদিন কাটবে না ততদিন কিন্তু ঘোর অমানসিকতা তাদেরকে ছাড়বে না। কি বলেন আপনারা, কি একমত না দ্বিমত? তো হাজরিন, আমরা দূর থেকে এসেছি, আসবো, বারবার আসবো।
পরিশেষে কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা দিয়েছেন কোরআনে পাকে। এ কথাই বলা হয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তাকে আল্লাহ যে মর্যাদা দান করেছেন কেউ চাইলেও খাটো করতে পারবে না, কেউ চাইলে খাটো করতে পারবে না, বরঞ্চ খাটো করতে গেলে নিজে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে। তাকে আল্লাহ আরো বেশি বেশি মর্যাদা দান করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আব্দুল করিম আব্দুর রহিম বলে ডাক দিবেন না। হাসরের ময়দানে আল্লাহ বলবেন, তোমাদেরকে আমি ডাক দেব তোমাদের ইমামের নামের উপরে। আমাদের ইমাম হাশেমী এখানে শুয়ে আছেন, আমরা আশা করতেছি ইমাম হাশেমী কাল কিয়ামতের ময়দানে উঠবেন, আমরা মুক্তাদি হয়ে হলেও ওনার পিছনে থাকবো। আশা করতে পারি তো ইনশাআল্লাহ? সবাই পারি তো ইনশাআল্লাহ? আমরা এই বিশ্বাস নিয়ে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির দরবারে আসি। উনি সারা জীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবর ছিলেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যে যেখানে থাকো, আমি যেই কাজ রেখে গেছি, আমি যেই কাজ করেছি, আপনি হিসাব করে দেখেন, হুজুর সাগরের পাশে বাংলাদেশের বড় বড় আলেমরা, বিশেষ করে চট্টগ্রামের যত বড় বড় আলেম, সবাই কিন্তু ওনার ছাত্র। আল্লামা নঈমী সাহেব হুজুর, আল্লামা আজিউল কাল কাদরি হুজুর সহ সবাই ওনার ছাত্র ছিলেন। আমি অনেক আগ থেকে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সাথে যে একটা সাংগঠনিক সম্পর্ক ছিল, সব সময় দেখতাম। আমরা তো অনেক দরবারে যাই, অনেক পীর সাহেবের দরবারে যাই, অনেক কথাবার্তা বলেন, তো হুজুরের দরবারে যখন আসতাম দেখতাম উনি সুন্নিয়তের কথা সাংগঠনিকভাবে সুন্নিয়তকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় কিভাবে সেটা নিয়ে বলতেন। উনি সবসময় কথাগুলি বলতেন। আজকে আমরা ওনার দরবারে আসছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত ওনার সাথে ছিলাম। আল্লাহ যেন কিয়ামতের ময়দানে ওনাকে যখন ডাক দিবেন, আমরা যেন ওনার সঙ্গী হয়ে হাসরের ময়দানে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আসলে ওয়াজের ময়দান এটা নয়, আমরা একটু স্মৃতিচারণ করছি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। আমরা দেখলাম ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি যখন ঢাকার এই বৃদ্ধ বয়সে, দেখুন আপনারা, আমরা তো অল্প বয়স, এই বৃদ্ধ বয়সে হুজুর কেবলা শারীরিক ভাবে ফিট না, চলাফেরা করতে পারেন না। ওনাকে ঢাকাতে যদি কোনো, বিশেষ করে নয় সালও দেখলাম ঢাকাতে উনি কোন প্রোগ্রামের ব্যাপার হলে এই অবস্থায়ও ঢাকা গিয়ে হাজির হয়েছে। সর্বশেষ দুই হাজার উনিশ সালে হুজুর যেতে পারেননি, আমাদের ফুরকান ভাই ওনাকে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাউন্সিলের মধ্যে উনি দোয়া করলেন, আমাদেরকে উৎসাহ দিলেন। আমি শারীরিকভাবে যদিও তোমাদের কাছে যাইতে পারি নাই, আমি আজকে তোমাদের সাথে আছি, আমি মরণ পর্যন্ত তোমাদের সাথে থাকবো। এবং আজকে আমরা এটাও বিশ্বাস করি উনি এখন আমাদের সাথে আছেন। আপনাদের বিশ্বাস আছে না নাই? বিশ্বাস আছে না নাই? আমরা ওই বিশ্বাস নিয়ে ওনার দরবারে এসেছি। আমরা দোয়া করি, হুজুর আমরা কিন্তু আপনার সাথে আছি। আমরা গুনাহগার, আমরা খাকসার, বদকার, সিয়াকার, আমাদের যোগ্যতা নাই। খেয়াল রাখবেন, আতরের দোকানে গিয়ে আতর না লাগাইলেও আতরের দোকানে ঢুকলে খুশবু আসে। কি ঠিক না ঠিক? হুজুর আমরা কোনো, আমাদের কোনো যোগ্যতা নাই, এলেম নাই, আমল নাই, যোগ্যতা নাই। আমরা বিশ্বাস করি আপনার কদমে এসেছি, আপনি ইচ্ছা করলে অযোগ্যকে দিয়েও যোগ্যতার মাপকাঠিতে পৌঁছাইতে পারে। আমরা এটা বিশ্বাস করি। হাজার হাজার আলমাই ওলামাই কেরাম, আমার ভাই একটু আগে আমার কুতুব, আমাদের বক্সি ভাই বলছেন যে অনেক উরুসে যাই, অনেক মাহফিলে যাই, শ্রোতা থাকে অনেক থাকে, হাজার হাজার শ্রোতা থাকে। একই স্টেজে এত উলামাই কেরাম, এত পীর মাশায়েখ এখানে উপস্থিত হয়েছেন, তাতে প্রমাণ করে ইমাম হাশেমীর ফয়েজ ও বরকত এখনো চালু আছে। আছে না নাই? যোগনা আছে না নাই? উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মূলধারা আমাদের জন্য রেখে গেছেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, হুজুরের দোয়া নেওয়ার জন্য এসেছি, হুজুর আমাদের দোয়া করলে সমস্ত সুন্নি ঘরানার ভাইদেরকে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ আহলে সুন্নাতের প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারবো ইনশাআল্লাহ। আশা আশা করা যায় তো ইনশাআল্লাহ, আশা করা যায় তো ইনশাআল্লাহ। কারণ খেয়াল রাখবেন, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। খেয়াল রাখবেন, যারা কাজ করে তাদেরই ভুল হয়, আর যে কাজ করে না তার ভুলই তো নাই, কাজই তো নাই, ভুল হবে কেন? আমাদের কাজের মধ্যে, বলার মধ্যে, চলার মধ্যে যে কোনো বিষয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে। আল্লাহর মেহেরবানি গত ছাব্বিশ তারিখে আমাদের প্রোগ্রাম দিয়ে দেশের বিদেশের আন্তর্জাতিকভাবে সবাই প্রমাণিত, সত্য প্রমাণ হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের শক্তি এখনো বাংলাদেশে আছে না নাই? যত বাতিল ফেরকা হাজার বাধা দিয়েছো, হাজার চেষ্টা করেছো আমাদেরকে ঠেকাবার জন্য, আল্লাহর ওলির নাগায় ক্রমে প্রমাণ হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত সর্ববৃহত্তর দল।
ভাইয়ের আমার, ইয়া রাসূলুল্লাহ, ভাইয়ের আমার, আমরা সবাইকে অনুরোধ করব, আসুন রাজনৈতিকভাবে রাজনৈতিক ঐক্য হবে, অরাজনৈতিকভাবে অরাজনৈতিক ঐক্য হবে। আমরা আলাদা করে খেয়াল রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হলে আহলে সুন্নাত ওয়াল জামাত রাজনৈতিকভাবে ক্ষমতায় না গেল রাজনৈতিক কলকাঠি থাকবে আহলে সুন্নাতের হাতে। আমরা প্রমাণ করব এই দেশে সুন্নি মুসলমান, একমাত্র সুন্নি মুসলমান সবচেয়ে বড় ভোট ব্যাংক, আমরা সেটা প্রমাণ করব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আমরা যে যেখানে থাকি না কেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অরাজনৈতিকভাবে আহলে সুন্নাত করলেও আমাদের সিদ্ধান্ত ছাড়া রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, বিশেষ করে ইসলামের বিরুদ্ধে, আমার নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে আঙ্গুল যদি উঠে একটা, আমরা পাঁচটা উঠে একটা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমি আমরা সম্মিলিতভাবে চেষ্টা করছি, আল্লাহ যেন আমাদের সবাইকে সম্মিলিতভাবে সমস্ত কিছুকে আমরা নিজের আনানিয়তকে, নিজের অহমিকাকে পায়ের নিচে রেখে আল্লাহ রসুলকে সামনে নিয়ে ইমাম হাসিমের দোয়া, হাশেমী সহ আউলিয়া কেরামের দোয়ায় বরকতে আমরা যে ঐক্যবদ্ধভাবে একটা জায়গায় আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আপনারা ছাব্বিশ তারিখও চট্টগ্রাম থেকে যদি আপনারা সময় পেতেন, আমার মনে হয় ঢাকা শহরে এমন কোন জায়গা নাই যেখানে সুন্নি জনতাকে একত্রিত করার একটা জায়গা পাওয়া যাবে। এই দেশের সুন্নি জনতা শুধু দুই চারটা দরবার, নাম বলবো না, দুই থেকে পাঁচটা দরবারের লোক এক জায়গা হলে প্রমাণ হবে এই দেশ সুন্নিদের, এই দেশ ওলি আল্লাহর, এই দেশ ইমাম হাশেমী। ভাইরা আমার, আমি আপনাদের সবাইকে আবার আহ্বান করবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা ব্যক্তি স্বার্থকে পদদলিত করে সুন্নিয়তের স্বার্থে এগিয়ে যাই। আজকে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির রুহানি দোয়া আমরা কামনা করছি। হুজুর, আপনি যে বাগান রেখে গেছেন, এই বাগানের জন্য আমরা একটু পরিচর্যা করতে পারি, একটু নার্সারি করতে পারি। আপনার দোয়া চাই, আপনার কদমে এসেছি আপনার দোয়ার জন্য, আপনার নেগাহে করমের জন্য, আপনার রুহানি ফয়েজ বরকত নেওয়ার জন্য। ইন্না রাহমাতাল্লাহ কারীবুম মিনাল মুহসিনিন, আমার আল্লাহর ঘোষণা, আল্লাহর রহমত মুহসিন বান্দার কাছে আছে। ও আল্লাহর বলি, আপনার কদমে এসেছি আল্লাহর রহমত নেওয়ার জন্য, আপনি দয়া করলে সেই রহমত যদি আমরা পেয়ে যাই, ইনশাআল্লাহ সুন্নিয়ত তরিকতের শ্রেষ্ঠ মার্কাজ বাংলার বুক হবে, রাজধানীতে হবে।
আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ ও বরকত আমরা নেওয়ার জন্য, আমরা সবাই পাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আল্লাহ আপনার হাবিব সদকাতে, আপনার পেয়ারা মাহবুব নবীর সদকাতে আল্লাহর ওলি ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, খেয়াল রাখবেন, ইমাম একজন হয়, মুক্তাদি লক্ষ হয়, ঠিক না ঠিক ভাইরা আমার? ইমাম কয়জন? মসজিদের ইমাম কয়জন হয়? জোরে কর না কে? না দশজন? কয়জন? মুকাব্বের দশজন হতে পারে, মুকাব্বের বিশ জন হতে পারে। এক ইমামকে টার্গেট করে যদি এগোতে পারি ইনশাআল্লাহ, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম, এটা আমরা বিশ্বাস করি। ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি নজর কর্মে আমরা হাজার মুক্তাদি, মুকাব্বের কেউ কেউ হবে, মুকাব্বের কারা? আমরা মনে করি যারা আহলে সুন্নাতের নেতৃত্ব দিবেন আপনারা ইমাম নয়, আপনারা মুকাব্বের। ঠিক না বেটি ভাইরা আমার? আমরা মুকাব্বেরের কাজ করব। ইমাম আসে কিন্তু আমাদের সামনে, আসে না নাই? যখন আসে না নাই? আমরা মুকাব্বেরের কাজ করে ইমাম হাশেমীকে সামনে নিয়ে এগোতে চাই। আল্লাহ আমাদের সবাইকে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির ইমামতিতে আমরা যে মুকাব্বেরের কাজ করে যেতে পারি, আর বাকি আমরা সবাই যেন মুকাব্বের এবং মুক্তাদি হয়ে কাল কিয়ামতের ময়দানে ইমাম হাশেমীর পিছনে উঠে আল্লাহর দরবারে হাজিরি দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।